নমস্কার বন্ধুরা, Mumu's Kitchen আপনাদেরকে স্বাগতম জানাই। আজকের পর্বে তৈরি করে দেখাবো কোনো রকম মেজারমেন্ট কাপ ছাড়া, ইলেকট্রিক বিটার ছাড়াই গ্যাসের চুলায় পারফেক্টভাবে কেক তৈরি করে। ঘরে থাকা উপকরণ দিয়ে কেকটা তৈরি করব, যাতে আমার এই রেসিপিটা ফলো করে খুব সহজে কেক তৈরি করে নিতে পারেন। আশা করছি আজকের রেসিপিটাও অনেক ভালো লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমি একটা বাটি নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি নর্মাল তাপমাত্রায় থাকা দুটি ডিম। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই 1 ঘন্টা আগে বের করে রাখতে হবে। আমি চায়ের কাপে মেপে সবগুলো উপকরণ নিব। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপের থেকে সামান্য একটু কম চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন, চাইলে 1 কাপ পুরো চিনি দিতে পারেন। এরপর হাফ কাপ পরিমাণ তেল দিচ্ছি। এইবার ডিম, চিনি, তেল খুব ভালো করে একটা হ্যান্ড বিটারের সাহায্যে মিশিয়ে নিব, চিনিগুলো গলা পর্যন্ত। প্রায় 8 থেকে 10 মিনিট ফেটিয়ে নিয়েছি। চিনিটা গলে গিয়েছে। এবার এখানে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা চালনি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। সেম কাপে মেপে হাফ কাপ পরিমাণ দিচ্ছি গুঁড়ো দুধ। আপনারা চাইলে গুঁড়ো দুধ পুরো 1 কাপ কিংবা তারও কম দিতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, সামান্য পরিমাণ লবণ। এবার সবগুলো শুকনো উপকরণ খুব ভালোভাবে চেলে নিচ্ছি। কেক তৈরি করার সময় অবশ্যই শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে। শুকনো উপকরণগুলো চেলে নিলে কেকটা অনেক বেশি সফট হয়। আমি শুকনো উপকরণগুলো চেলে নিয়েছি। এইবার সবগুলো উপকরণ আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। অনেকে কেক তৈরি করলে ফুলে না, পারফেক্টভাবে হয় না। প্রথমে কেকের ব্যাটারটা পারফেক্টভাবে তৈরি করতে হবে, তাহলে কেকটা পারফেক্টভাবে হবে। যে কোনো কেক তৈরি করার সময় অবশ্যই সবগুলো উপকরণ মেজারমেন্ট ফলো করে করতে হবে। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। আরও একবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এটাকে প্রায় 8 থেকে 10 মিনিটের মতো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি আপনাদেরকে ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হয়েছে। আপনাদের ব্যাটার যদি অনেকটা ঘন হয়ে যায় তাহলে এখানে 2-3 চামচ তরল দুধ দিতে পারেন। আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। আমি যে পাত্রে কেকটা বানাবো সে পাত্রে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি। এরপর নিচে একটা কাগজ দিয়ে দিয়েছি। কাগজের উপরও সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি।
এইবার কেকের ব্যাটারটা উপর থেকে ঢেলে দিচ্ছি। একটু উপর থেকেই ঢেলে দিতে হবে, তাহলে ব্যাটারের ভেতর যদি কোনো রকম বাবলস থেকে থাকে, বাবলসটা ফেটে বেরিয়ে যাবে। সবটুকু ব্যাটার ঢেলে দিয়েছি আমি এখানে। সম্পূর্ণ ব্যাটারটা দিয়ে দেওয়ার পর এবার আমি হাতের মাধ্যমে এটাকে ভালো করে ট্যাপ করে নিচ্ছি। হাতের মাধ্যমে এইভাবে 5-6 বার ট্যাপ করে নিচ্ছি। কেকের ভিতর যদি কোনো রকম বাতাস গিয়ে থাকে তাহলে সেটা বেরিয়ে আসবে। কেকটা তৈরি করার জন্য চুলাতে একটা পাত্র বসিয়ে দিয়েছি। এটা আমি হাই হিটে 5 মিনিটের মতো গরম করে নিয়েছি। এবার এখানে কেকের পাত্রটা বসিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে প্রথমে এটাকে 5 মিনিট হাই হিটে বেক করে নিব। এরপর 25 থেকে 30 মিনিট চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এটাকে বেক করে নিব। আমি 30 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি কেকটা কেমন হয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেকটা কতটা সুন্দরভাবে ফুলেছে এবং কত সুন্দর একটা কালার এসেছে। এরপর একটা টুথপিক দিয়ে আমি কেকটা ভিতরে হয়েছে কিনা চেক করে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেকটা হয়ে গিয়েছে। কেকটা তৈরি করার সময় সবার ক্ষেত্রে কিন্তু একই রকম নাও হতে পারে, কারো কম সময় লাগতে পারে, আবার কারো বেশি সময়ও লাগতে পারে। তবে চেষ্টা করবেন কেকটা সমান আঁচে বেক করার জন্য। এখন একটা ছুরির সাহায্যে কেকের সাইডগুলো সরিয়ে নিচ্ছি যাতে কেকটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসে। কেকটা নিচের দিকেও কিন্তু একদম পারফেক্টভাবে হয়েছে। নিচে দেখে বুঝতেই পাচ্ছেন একদমই কিন্তু পুড়ে নাই। আমার কেকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল I all বাটনটি ক্লিক করে রাখবেন। এবার আমি কেকটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা সফট হয়েছে। আমার এই রেসিপিটি ফলো করে যে কেউ কেক তৈরি করলে কেকটি অবশ্যই পারফেক্টলি হবে। আপনারা সবাই আমার এই রেসিপিটি ফলো করে একবার হলো এই কেকটা বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেকটা কতটা সফট হয়েছে। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন এবং আপনার পরিবার কিংবা বন্ধুদের সাথে আমার এই রেসিপিটি শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।